আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা এখানে আসছেন, আমরা খুশি হয়েছি এবং আপনাদের পক্ষ থেকে আমাদের কাছে যারা গেছেন, কয়েকজন হুজুর গেছেন, সবার সঙ্গে আমরা কথা বলছি এবং আপনাদের যে বিষয়ে আসছেন, একটা স্মারকলিপি স্মারকলিপি নিয়ে আসছেন, ওইটা আমরা গ্রহণ করছি এবং আমরা যথাযথ প্রয়োজনীয় ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এটা উপর মহলে আমাদের উপর উদ্যোগ কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে আমরা জানাবো, পৌঁছে দিব ইনশাল্লাহ। আপনাদের বিষয়টা আমরা দেখব।
চলে যায় ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কাছে এটাই জানাইতে চাচ্ছি যে আমাদের যে বিশ্ব ইজতেমা গত সাত বছর থেকে আমরা আমির শূন্যভাবে করি। তো পুরো বাংলাদেশে ডিসি মহোদয়, এসি মহোদয় এবং পুলিশ প্রশাসন সমগ্র দেশে আমরা শান্তিপূর্ণভাবে শুধু স্মারকলিপি এই জন্য দিলাম যে আমরা যেন আর বৈষম্যের শিকার না হই। আমাদের বিশ্ব আমির আমাদের বিশ্ব ইজতেমায় আসবেন এবং সারা বিশ্বে আমাদের বিশ্ব আমির মাওলানা সাদ সাহেব উনি নির্ঝঞ্ঝাটভাবে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি লিপির মূল বক্তব্য এটা ছিল যে আমাদের বিশ্ব আমির হযরত মাওলানা সাদ সাহেব আসবেন এবং ওনার দ্বারা পুরা দেশবাসী, পুরা বিশ্ববাসী যেন সঠিক দিক নির্দেশনা পায়, ধর্মীয়ভাবে চলার জন্য সঠিক দিক। তো আমাদের এসপি মহোদয় এবং ওসি মহোদয় সাহেব ওনারা আমাদের স্মারকলিপি সাদরে গ্রহণ করছেন এবং ওনারা।
আলহামদুলিল্লাহ, শান্তিপূর্ণভাবে দাওয়াত লীগের মেহনত সারাদিন ব্যাপী চলতেছে। আর এই সারাদিনের মেহনতের একজন আমির আছেন, আগেও ছিল এখনও আছেন। সেই হিসাবে গত সাত বছর যাবৎ আমাদের আমিরকে বৈষম্যমূলকভাবে বাংলাদেশে আসতে দেওয়া হচ্ছে না। সারা পৃথিবীতে ইজতেমা তিনি করতেছেন, কিন্তু বাংলাদেশে ইজতেমা তাকে আসতে দেওয়া হচ্ছে না। এই জন্য আল্লাহ চাইতো, আল্লাহই সব কিছু করেন, আল্লাহ থেকেই সব কিছু হয়। উনি বাংলাদেশে এবছর আসবেন ইনশাল্লাহ, এই একটা দাবি। দ্বিতীয় দাবি হলো, আল্লাহ চাইতো ইনশাল্লাহ বিশ তারিখ থেকে আমাদের পাঁচ দিনের জোর হচ্ছে। এই পাঁচ দিনের জোরটা আমরা টঙ্গী ময়দানে করতে চাই। এই টঙ্গী ময়দান জোরের ময়দান, ইজতেমার ময়দান, ওখানে ইজতেমা, ওখানে জোর হবে। পাঁচ দিনের জোর টঙ্গী ময়দানে হবে এবং আমাদের বিশ্ব আমির বিশ্ব ইজতেমা আসবে। সারা দুনিয়া থেকে আরও বেশি বিদেশি মেহমান এই ইজতেমা শরিক হবে ইনশাল্লাহ। এই জন্য আমরা দেশবাসীর কাছে দোয়া চাই এবং আমাদের কর্তৃপক্ষকে আমরা এই বিষয়টাকেই আমরা জানাইছি। মাননীয় যে এখানের প্রধান আছেন, থানা প্রধান, তার মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা বরাবর এই দাবিটা আমি পেশ করলাম আমরা।